নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা 322 Rajdanga main road, Kasba, Ruby, নারকেল বাগান। তো নতুন ইংরাজি নতুন বছরে আপনাদের স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, গোল্ডেন অফার। আপনার সকল পরিবারে নতুন বছরে ভালো থাকবেন এবং শুভ হোক। আজ একটা সুন্দর একটা ব্যাংক লোনের ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এই ফ্ল্যাটটি আছে অ্যাক্রোপলিসের উল্টো দিকে গিয়ে রুবি পার্ক, ভদ্রপাড়া। রুবি পার্কে এই ফ্ল্যাটটি আছে। রিসেল ফ্ল্যাট, ফার্স্ট ফ্লোর, দুই বেডরুমের ফ্ল্যাট, দুই বেডরুমের ফ্ল্যাট, দুটো বেডরুমের ফ্ল্যাট ফার্স্ট ফ্লোরে আছে। 15 লাখে আপনারা পেয়ে যাবেন। মালিক 16 লাখ টাকা দাম রেখেছিল, তো 15 লাখে আপনারা ফ্ল্যাটটা পেয়ে যাবেন। লিগ্যাল ফ্ল্যাট, ব্যাংক লোন হবে, মার্বেল ফিনিশ ফ্ল্যাট, খুব সুন্দর ফার্স্ট ফ্লোর। এটা যদি আপনি বালিগঞ্জ স্টেশন থেকে যান 2 কিলোমিটার, আর অ্যাক্রোপলিস থেকে গেলে 1 কিলোমিটার। একদম আরবি কানেক্টারের থেকে খুবই সুবিধা, কাছাকাছি রথতলা বাজার, ব্যাংক, ওখানে রথতলা ডিপিএস স্কুল কাছে পাচ্ছেন। তারপরে এদিকে আসলে গার্ডেন স্কুল, তারপরে কাছাকাছি বোসপুকুর বাজার, রাজডাঙ্গা বাজার পেয়ে যাচ্ছেন। তো ব্যাংক ট্যাঙ্ক সমস্ত কিছু কাছাকাছি। ওখান থেকে কাস্তপাড়া মোড় 2 মিনিট, একদম কাস্তপাড়া মোড়, বাস রোড যেটা বালিগঞ্জ থেকে হয়ে রথতলা হয়ে যেটা কাস্তপাড়া হালতু যাচ্ছে, ওই রোডটা ফ্ল্যাট থেকে 2 মিনিট, 2 মিনিট গেলেই বাস, অটো, ট্যাক্সি পেয়ে যাবেন এবং কাছাকাছি হালতু বাজারও পেয়ে যাবেন। তো আপনারা এই সুন্দর ফ্ল্যাটটি দেখুন। নমস্কার, এটা হচ্ছে রুবি পার্ক ভদ্রপাড়া, খুব সুন্দর পরিবেশ, রুবি পার্ক ভদ্রপাড়া ইস্ট। তো এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ে ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাট বিক্রি আছে। নিচে গ্যারেজ, G+3 building, খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। তো আমরা এই ফ্ল্যাটটি দেখাবো এখন। ফ্ল্যাটটি দেখুন।
এটা হচ্ছে একটা রুম, রুমটার সাইজ হচ্ছে 10 বাই 11। আর
এটাই ডাইনিং।
এটাও রুম বলতে পারেন, ডাইনিং বলতে পারেন, কারণ দুটো রুম আছে, দুটো রুম ধরলে ডাইনিং। এটা হচ্ছে ব্যালকনি, সাউথ ফেসিং ব্যালকনি হচ্ছে 4 ফিট বাই 11 ফিট।
হ্যাঁ, কিচেন।
আর এই প্যাসেজ থেকে গিয়ে এটা হচ্ছে কিচেন, রান্নাঘর। আর এদিকে এটা হচ্ছে বাথরুম, টয়লেট, একটাই টয়লেট আছে।
আসলে উনি ফোন করে জানায় তো, ফোন করে জানায় নাকি?
না না, আমাকে পাঠায়, আপনি ওনার খুব কাছের লোক তো সেই জন্য।
আর এইটা হচ্ছে মাস্টার বেডরুম।
আমি একটু ব্যস্ত আছি।
মাস্টার বেডরুমের সাইজ হচ্ছে 10.5 বাই 11।
50 লাখ টাকা তো অনেকক্ষণ দাঁড়াতে হয়।
এই হচ্ছে ফ্ল্যাট, মোর অরলেস 500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। ফ্ল্যাটটি ব্যাংক লোন হবে, কিন্তু ফ্ল্যাটটি প্রায় 15-16 বছরের পুরনো রিসেল ফ্ল্যাট। আপনারা তাও ফ্ল্যাটটি কম করে 500 স্কোয়ার ফিটের কাছে আছে এই ফ্ল্যাটটি। আপনারা বাজার মূল্য যদি 5000 টাকা স্কোয়ার ফিট হয়, 5 পাঁচে 25 লাখ টাকা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন 15 লাখে, তাহলে 10 লাখ আপনাদের সেভ হয়ে যাচ্ছে। তো এরকম প্রচুর জমি, বাড়ি, ফ্ল্যাট কেনা বেচার জন্য আমাদের এই Binayak developer-এর চ্যানেলটি আপনারা ফলো করুন এবং স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। যদি ফোনে ব্যস্ত থাকি, আমরা অনেক সময় গাড়ি চালাই, সাইট ভিজিট করতে যাই, অনেক পার্টি এসে গেলে সবাই মিলে যেতে হয় অফিস ছেড়ে, তখন আমরা ফোনটা তুলতে পারি না। আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন আপনারা কি নিতে চান, কত বাজেটে নিতে চান, হোয়াটসঅ্যাপে জানাবেন। আমরা পরে ঠিক ফোন করে নেব এবং ফোনে ঠিক আমরা উত্তর দিয়ে দেব। তো আমাদের এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং নতুন বছর আপনাদের ভালো কাটুক, সাবধানে থাকবেন। আর হোয়াটসঅ্যাপে যা কিছু হবে আপনারা কমেন্টে জানাবেন এবং প্রপার্টির জন্য জমি, বাড়ি, ফ্ল্যাট সব কিছু আমাদের সস্তায় আমরা দিয়ে থাকি মধ্যবিত্ত মানুষদের জন্য। নমস্কার, ভালো থাকবেন এবং চ্যানেলটিকে কমেন্ট শেয়ার করবেন।